আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আবারও হাজির হয়েছি নতুন এক ভিডিওতে। আমার নাম Mohammad Mir Sadiq, Gold Fish Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করা যায়, আর সেই ওয়াইফাই অবশ্যই আপনার ফোনে আগে থেকে কানেক্ট থাকতে হবে। অনেক সময় দেখা যায় প্রতিবেশী বা বন্ধু বান্ধবের কাছ থেকে ওয়াইফাই চাইলে তারা কিউআর কোড মেরে দিয়ে দেয়, এর ফলে আমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারি না। অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখতে হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দেবেন যেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি মিস না করেন। তো দর্শক বিন্দুরা, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন।
প্রথমে আপনি যে ওয়াইফাইটি কানেক্ট করেছেন সেই ওয়াইফাইয়ের নেটওয়ার্কে প্রবেশ করবেন, সে ওয়াইফাইয়ের উপর টাচ করবেন, করে শেয়ার অপশনে ক্লিক করে এখানে আপনার আপনার আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আপনার যদি ফোন লক থাকে ফোন লকটা দিবেন। এরকম করার পর কিউআর স্ক্যান কিউআর কোডটা আসবে, তো এটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তাই আমার স্ক্রিনশট নেওয়া শেষ। এখন আপনার যে কাজটি করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে লিখে সার্চ করবেন কিউআর কোড স্ক্যানার। এই কিউআর কোড স্ক্যানার যে কোনো একটা, এখানে অনেকগুলো অ্যাপস আছে, যে কোনো একটা আপনারা ইনস্টল করে নেবেন। তা আমার একটা ইনস্টল করা আছে, আমি জাস্ট এটাকে ওপেন করলাম। এখন উপরে এই ফটো আইকন এখানে ক্লিক করবেন, তারপরে এখানে অলওয়েজ অথবা জাস্ট অলওয়েজ এখানে ক্লিক করবেন, তারপরে স্ক্রিনশট এখানে ক্লিক করবেন, পরে স্ক্রিনশটটা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটি শো করছে। এভাবে আপনারা পাসওয়ার্ড দেখে নিতে পারেন।